পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্যে চালু হয়েছে SIR। সোমবার দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে এই সিদ্ধান্তের কথা জানায় কমিশন। SIR স্বচ্ছতার সাথে নির্ভুল ভোটার তালিকার দাবিতে পূর্ব মেদিনীপুর জেলা শাসকের নিকট ডেপুটেশন বামফ্রন্টের। বুধবার বিকেলে নিমতৌড়ি চৌরাস্তা মোড় থেকে মিছিল করে জেলা শাসক দপ্তর পর্যন্ত মিছিল করে জেলা শাসকের নিকট ডেপুটেশন জমা দেয়। তাদের দাবি, SIR এর নামে ভয় ভীতি আতঙ্ক ছড়ানোর বিরুদ্ধে তাদের এই প্রতিবাদ। তাদের দাবি, মৃত ও ভুয়ো ভোটারদের নাম বাদ দিতে হবে। একাধিক স্থানে একই ব্যক্তির নাম থাকলে তা বাদ দিতে হবে। কোনো প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া চলবে না। ECI ও সিইওর মতো সাংবিধানিক সংস্থাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা চলবে না।
চাই ডেপুটেশন, কি বলবেন?
বামফ্রন্টের পক্ষ থেকে আজকে জেলা শাসক অর্থাৎ নির্বাচন অফিসার আরও তার কাছে আমরা স্মারকলিপি দেব। স্মারকলিপি দেব এই কারণে, আমরা SIR এর পক্ষে, SIR হোক, কিন্তু SIR এর নাম করে তৃণমূল SIR হতে দিবে না বলে ভয় দেখাচ্ছে। কেন না মুসলিম নাকি সব উচ্ছেদ হয়ে যাচ্ছে। এটা ভ্রান্ত কথা। এই ভ্রান্ত পথে আমরা নেই। কেন্দ্রীয় সরকার SIR করছে, এই SIR যদি স্বচ্ছভাবে হয় আমাদের কোনো আপত্তি নেই। মৃত ভোটারকে বাতিল করতে হবে এবং শিফটিং ভোটারকে বাতিল করতে হবে, যারা শিফট হয়ে চলে গেছে। আর আমাদের দাবি হচ্ছে যে যারা শিফট হয়ে এসছে, 15-20 বছর ধরে আছে, তার ভোটার কার্ড, আধার কার্ড এখানে আছে, তাকে তালিকাভুক্ত করতে হবে। এবং পরিযায়ী শ্রমিকরা তারা দেশের বাইরে, রাজ্যের বাইরে আছে, তাদের নামকে বাতিল করে দেওয়া হবে, এটা কখনোই আমরা মেনে নিতে পারবো না। তাই আমরা বামফ্রন্টের পক্ষ থেকে জেলা শাসকের কাছে আজকে অবস্থান বিক্ষোভ সভা এবং প্রতিনিধিত্বমূলক স্মারকলিপি দেব। সেই জন্য আমাদের বামফ্রন্টের পক্ষ থেকে ডাকা হয়েছে। নিমতৌড়ি মোড়ে আমরা জমায়েত হব। তারপর আমরা মিছিল করে আমাদের ওখানে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থায় আমরা ওখানে অবস্থান করব। আর অবস্থান চলতে চলতে আমাদের স্মারকলিপি দিতে যাবে কয়েকজন, এবং আমরা জেলা শাসককে জানাতে চাইছি যে স্বচ্ছ, আমাদের ভোটার তালিকা তৈরি হোক, কোনো ভোটার তার অধিকার থেকে বঞ্চিত না হয়। আবার ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, মরা ভোটার, এগুলি যেন ভোটার লিস্ট থেকে বাদ যায়, এটাই আমাদের দাবি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম নিরঞ্জন সিং, বামফ্রন্ট কমিটি, পূর্ব মেদিনীপুর জেলা। অপরদিকে আমি সম্পাদক, সিপিআইএম, পূর্ব মেদিনীপুর জেলা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট। থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র 5000 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি LED TV, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর।